নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা সবাই কেমন আছো। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে বাড়িতে নিরামিষ, আর নিরামিষের দিনে আজকে দেখলাম বাড়িতে দুটো কাঁচকলা পড়ে আছে, তাই ভাবলাম কেননা কাঁচকলার কোপ্তা বানানো যাক। আর কাঁচকলার কোপ্তা আমি আজকে প্রথম বানাবো। এই প্রথম খেয়েছিলাম দিদা বাড়ি, মা আগে কখনো বানায়নি। পরে যখন আমি বললাম এটা খেতে খুব ভালো, তারপরেই মা আমাদের বাড়িতে বানানো শুরু করলো কাঁচকলার কোপ্তা। তো যাই হোক, তার জন্য আমি বেসন নিয়ে নিয়েছি, আর এদিকে আদা আর হচ্ছে গোটা জিরে, তার সঙ্গে একটা টমেটো, দুটো শুকনো লঙ্কা আর হচ্ছে ধনে, এগুলো নিয়ে খুব ভালো করে একটা পেস্ট করে নেব। তো যতক্ষণে পেস্টটা করছি ততক্ষণে আমি আবার একটু বেসনের মধ্যে দুটো কাঁচকলা সিদ্ধ করে নিয়ে সেটা ভালো করে মেখে নিচ্ছি, কারণ বড়া বানাতে হবে। আর এটা মেখে নেওয়ার পর মশলা থেকে, মানে যে বাটা মশলাটা বেটেছি সেখান থেকে কিছুটা অংশের মধ্যে দেবো, আর তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হচ্ছে একটুখানি হলুদ, আর তার সাথে দেবো হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, মানে যে গুঁড়ো মশলাটা, তার সঙ্গে হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে আমি গরম তেলে এটা ছেড়ে দিচ্ছি, মানে আর কি বড়াটা ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কাঁচকলার পরিমাণটা বেশি থাকে আর বেসনের পরিমাণটা কম থাকে। তো এই বড়াটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আমি ভাজতে ভাজতেই বেশ কয়েকটা খেয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু চাটার সঙ্গে খুব ভালো স্ন্যাক্সে যায়, কিন্তু দেখো আমরা কিন্তু এগুলোই বানাই না স্ন্যাক্সের জন্য, কারণ এই কে আর এত খাটনি করবে, কিন্তু এগুলো সত্যি অসাধারণ খেতে হয়। তো আমি এরকম বড়াগুলো খুব হালকা আঁচে ভেজে নিচ্ছি, কারণ বেশি আঁচ দিলে কিন্তু ভেতরটা আবার হবে না, ভেতরটা গ্যাত গ্যাত থাকলে কিন্তু বড়া খেতে একদম ভালো লাগে না। তো তেলটা একটু কম মনে হচ্ছিল বলে আর একটু তেল দিয়ে দিলাম। এবারে তরকারির দিকে চলে যাবো। বড়া ভাজা তো কমপ্লিট, আর হাফ আমার পেটে ভাজতে ভাজতে এমনিই চলে গেছে। তো যাই হোক, এরপরে মশলাটা দিয়ে দিলাম, বেটে রাখা মশলা। আর মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি মিক্সিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এটা যেহেতু নিরামিষ, এর মধ্যে আর কোনো ফোড়ন টোড়ন দিইনি। সাধারণত বাড়ির রান্না এরকম সিম্পল আর তাড়াতাড়ি করে ফেলি। তো মশলাটা কষা হয়ে গেলে পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। এদিকে আমার কিন্তু আলুটাও সিদ্ধ করাই আছে। তো মশলাটা কষানো হয়ে গেলে আলুটা দিয়ে দেবো। আলুটা একটু নুন দিয়েই সিদ্ধ করে নিয়েছিলাম, আর এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা একটু এর ভেতরে যাতে ঢুকে যায়। আলুটা যেহেতু সিদ্ধ জুসি ভাব আছেই, তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো এবার সিদ্ধ করার আলুটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আবার একটু জল দিয়ে দেবো, কারণ বড়াটা ছাড়বো, বড়াটা ছাড়লে কিন্তু একটু জল টানবে। তবে বেসনের বড়া হলে যেমন বেশি টানে, এই বড়াটা কিন্তু অতটা বেশি জল টানে না। তো বড়াটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর এরপরে দিয়ে দেবো একটুখানি গুঁড়ো গরম মশলা ভালো করে একটু ছড়িয়ে দিয়ে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। আমরা যে কোনো রান্না না এরকম আলু হোক বা যে কোনো তরকারি হলে না সিদ্ধ করে নিয়ে করি, এতে সময়টাও কম লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেই রান্নাগুলোতে একটু বেশি সিদ্ধ হওয়ার সময় লাগে না, আমি আর বেশি করি না ওই রান্নাগুলো, আমার খুব বিরক্ত লাগে, কখন সিদ্ধ হবে হাঁ করে বসে থাকো। তো যাই হোক, এরপরে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, তারপরেই তৈরি হয়ে গেল আমার এই কাঁচকলার কোপ্তা। দারুণ গন্ধ বেরোচ্ছিল, কিন্তু একটু চিনি দিলে বোধহয় ভালো হতো, তাই না? আমি না একদম ভুলে গেছি চিনিটা দিতে। পুরো সয়াবিনের মতো বা ওই বড় বড় করে ফুলেছে দেখো বড়াগুলো।
আমার তো রান্না কমপ্লিট হয়ে গেল, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখলে।
তাদের জানাই অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।